আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা আমি কি রান্না করলাম সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে আমি ভর্তা করব, তাও আবার সিমের ভর্তা। তো এই সিম আমার গাছের না, কিনে আনা হয়েছে। তো তারপর হচ্ছে আমি চাপ চেপা রান্না করব। তো অনেকে হয়তো বা চিনে চিনেন, আবার অনেকে হয়তো বা চিনেন না, চেপা শুটকি যাকে বলে। তো আমাদের অঞ্চলে হচ্ছে একটাকে বলে চেপা, একটা হচ্ছে শুটকি। যাই হোক, আমি আজকে চেপা রান্না করব, তারপর কচুর লতি দিয়ে। তো এর জন্য সুন্দর করে কচুর লতি আমি আগে কেটে তারপর ধুয়ে তারপর হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে যদি একটু গলায় ধরে সেজন্য। সুন্দর সুন্দর করে কিন্তু হয়ে গিয়েছে। যদিও বা এগুলো দেশি লতি না, এগুলো হচ্ছে মানে লাগানো আর কি, একটা প্রাকৃতিকভাবে হয়, আর একটা হচ্ছে মানে লাগায় চাষ করে সেটা আছে। যাই হোক, তো এখন আমি সুন্দর করে আবার কড়াইটা বসিয়ে দিছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পর হচ্ছে আমি অল্প পরিমাণে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেব, কারণ পেঁয়াজ কাঁচামরিচ তেলের সাথে দিয়ে তারপর মশলা সব কিছু দিয়ে কষিয়ে নেব। আর আজকে আমি অন্যভাবে রান্না করব। সচরাচর সব কিছু কষা কষানো হয়ে গেলে হচ্ছে আমি লতিগুলো দিয়ে দিই, কিন্তু আজকে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ তারপর হচ্ছে সব মশলা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে লতিটা দিয়ে তারপর হচ্ছে রসুন আর চাপাটা দিয়ে দেব। এভাবে খেলেও কিন্তু খুবই ভালো লাগে এবং মজা হয়। যাই হোক, আমার হচ্ছে চুলার মধ্যে রান্না হচ্ছে, আর চুলাতে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো আমার ছেলে ভিডিও করতেছিল। তো এই তো দেখেন আমার ভাজা হয়ে যাচ্ছে। আর চুলাতে রান্না করলে তো শীতের দিন অনেক ভালো লাগে। তা যারা যারা হচ্ছে চুলাতে রান্না করেন তারা অবশ্যই জানবেন, আর যারা হচ্ছে রান্না করেন না তারা বুঝতেও পারবেন না। যাই হোক, আমি কিন্তু ইলেকট্রিক চুলার মধ্যে রান্না করি, কিন্তু শখের বসে হচ্ছে মাটির চুলাতে রান্না করা আমার। তো আমি এখানে প্রয়োজনীয় সব মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হলুদ, তারপর মরিচের গুঁড়া, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু কোনো অন্য কোনো মশলা অ্যাড করব না, কারণ চাপা শুটকির মধ্যে অন্য কোনো মশলা লাগে না। তো এখানে হচ্ছে পাঁচফোড়নটা ইউজ করা যায়, কিন্তু আমার বাসার মধ্যে সেটা নেই, তা না হলেও চলবে, কোনো ব্যাপার না। তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর দেখেন কীরকম ধোয়া উঠছিল, আর ধোয়াতে হচ্ছে আমার ভিডিওটা দেখাই যাচ্ছিল না। যাই হোক, তো আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি লতিগুলো দিয়ে দেব। আমি সুন্দর করে লতিগুলো হচ্ছে পানি জড়িয়ে নিয়েছিলাম, কারণ পানি এক্সট্রা পানি থাকলে আবার ভালো লাগবে না, সেই জন্য। তো আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ সাইডে হচ্ছে উপরে উঠে গিয়েছিল মশলা মশলাগুলো, সেই জন্য। তো এখন আমি লতিগুলো দিয়ে দিব। লতিগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি অল্প পরিমাণে একটু পানি দেব, যাতে সুন্দর করে মশলাগুলো এই লতির ভিতরে ঢুকে। কারণ সবজির মধ্যে যদি হচ্ছে আপনি মশলা যদি না ঢোকে তাহলে সেই মজাটা আপনি পাবেন না, স্বাদটা বোঝা যাবে না।
যাই হোক, এখন হচ্ছে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ পানি দিলেই হয়ে যাবে। আর তারপর হচ্ছে আর একটু পানি দেব। এখানে হচ্ছে চেপা আর রসুন, এটা আমি পরে দেব, এজন্য হচ্ছে আমি আলাদা করে রেখেছিলাম। আর এখন হচ্ছে আমি সুন্দর করে ছেঁচে নেব, কারণ এগুলো হচ্ছে এভাবেই দিতে হয়। তারপর হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখেন এই তো আমার তরকারি ফাইনাল লুক, খুবই সুন্দর হয়েছে কিন্তু। দেখেন এখন আমি খাবো, অনেক ভালো লাগে। যারা হচ্ছে খান নাই কখনো তারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।